কয়েকদিন আগে আমি গেছলাম নর্থহ্যাম্পটন, আর নর্থহ্যাম্পটনের ফিউশন স্পাইস রেস্টুরেন্টের খানি এমন মজা আছিল যেগু খাই মানে আমি কইয়া বুঝাইতে পারতাম না। স্পেশালি নান, তারপরে অইলো গিয়া কাবাব আর পর্নের একটা কারি আছিল, এত মজা, এত মজা। আমি জাস্ট খুব বেশি মিস করলাম এখন যখন আমি ভিডিওটা এডিট করলাম। কিন্তু দুঃখের বিষয় অইলো গিয়া আমি যেহেতু লন্ডন থাকি আর নর্থহ্যাম্পটন অনেক দূরে, সো লন্ডন থেকে নর্থহ্যাম্পটন গিয়া গিয়া খাওয়া আসলে খুব বেশি একটা পসিবল না। হঠাৎ হঠাৎ যাওয়া লাগবো because of অনেকটাই দূরে। তো সেদিন আসলে একটা খুব ইম্পর্টেন্ট দরকারেই আমরা সবাই গেছলাম নর্থহ্যাম্পটন। সো যাইতে যাইতে রাস্তার মধ্যে আমরার এমন খিদা লাগছে, তারপরে ভাবলাম যে না, নর্থহ্যাম্পটন গিয়াই আসলে আমরা খাইমু। তো নর্থহ্যাম্পটন মানে গিয়া খাওয়া মানেই অইলো গিয়া fusion spice restaurant of course খাইতে অইব, because of ই রেস্টুরেন্টটা অইলো গিয়া আমরার সিলেটি একজন ভাইয়র। সো আর ইন্ডিয়ান বা আপনে যেটাই কইন না কেনে বাঙালি মিক্স একটা খানি আছিল। স্পাইসেস খুব মজা আছিল, এটা আমি আপনারারে কইয়া বুঝাইতে পারতাম না এতটা মজা। আর নর্থহ্যাম্পটন যেহেতু আমরা একটা কামে গেছলাম, সো খুব বেশি আসলে ঘুরিয়া দেখা পসিবল অইছে না। তার বাদেও একটু একটু জায়গা আপনারার লগে আমি ভিডিওর মাঝে শেয়ার করলাম। এত সুন্দর জায়গা, আসলে লন্ডন সিটি আমার কাছে খুব বেশি একটা ভালা লাগে না, খুব because of too much মানুষ, খুব বেশি গ্যাদারিং একটা এরিয়া। কিন্তু লন্ডনের বাইরের সব এরিয়াই আমার কাছে খুব বেশি ভালা লাগে। আর নর্থহ্যাম্পটন ঘুরাত গিয়া, সো ইলা যদি মজার মজার খানি খাই, সো কার না ভালা লাগবো কইন চাই। সো আমি কিন্তু অনেস্ট রিভিউ দিরাম, এটা কোনো পেইড কোনো রিভিউ না। সো আপনারা যদি নর্থহ্যাম্পটন যাইন, তাইলে অফকোর্স আমরার বাঙালি সিলেটি ভাইয়র রেস্টুরেন্ট ফিউশন স্পাইসও অফকোর্স কিন্তু খাই আইবা, কেউ কিন্তু না খাই আইবা না। আর নর্থহ্যাম্পটন যাইতে যাইতে নানি খালি দেখি মাঠ আর ঘাট, মানে খুবই বেশি ভালা লাগছে, because of London আমরা যারা থাকি তারা সবর বাসা খুব ছোটো ছোটো থাকে, কিংবা বাসার এরিয়াগুলাও অনেক ছোটো ছোটো, আশেপাশে আসলে খুব বেশি জায়গা থাকে না ঘোরাফেরা করার, কিংবা আসলে খুবই মানে কিতা কইতাম, বাংলাদেশের ঢাকা যেরকম এরকম, যেহেতু খুব এক্সপেন্সিভ। সো নর্থহ্যাম্পটন খুব বেশি ভালা লাগছে, কজ বিশাল বিশাল বড় বড় মাঠ, মনে অইছে যে না আমি শ্বাস ফালাই আসলে বাঁচতে পারলাম, মানে ইলা একটা কাহিনী, মানে দুইও দিকে খালি মাঠ ঘাট আর অনেক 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 গাছ। সো আমি আসলে খুব বেশি ভালা পাই ঘোরাফেরা করতে। আর যখনই আমি যেখানো যাই না কেনে, আপনারার লগে তো অবশ্যই আপনারার লগে আমি আমার ভিডিওসগুলা শেয়ার করি, আমার ঘোরাফেরার বা যেটাই হোক লাইফস্টাইল যতখান আসলে পারি শেয়ার করা যায় বা যতখান আমি চাই আসলে শেয়ার করি। তো এই আছলো আজকের ছোট্ট একটা ব্লগ, খুব বেশি বড় আছিল না, কারণ আমরা খুবই শর্ট টাইমের লাগি গেছলাম। একটা দাওয়াত খাই আমরা বিকালের দিকে রওনা দিছি। আর এখন যেহেতু মানে ইংল্যান্ডে রাইত অয় প্রায় 10টার সময়, সো আলো আসলে আছিল, তার লাগি আপনারার লগে ভিডিওটা শেয়ার করতে পারছি। যদি শীতের দিন অইতো, তাইলে অত সময়ে দুমায় অন্ধকার অই গেল নে। আর মাস্ট বি আপনারা নর্থহ্যাম্পটন যাইন যদি কোনো সময়, নিশ্চয়ই 100% মানে ট্রাই করবা Fusion Spice Restaurant, Indian fast food takeaway. So must be খাইবা, খাইয়া বাদে আপনারা আমার ই ভিডিওর কমেন্ট বক্সো আইয়া কইবা আপনারার ফিউশন স্পাইস রেস্টুরেন্টের খানি মজা লাগছে কিনা।